আসসালামু আলাইকুম আমার কলেজের আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা শুরু করলাম এই তো দুপুর দুইটা থেকে। তো আজকে আয়োজন করা আমি রেডি করছি যে আজকে কি কি রান্না করব, কি করব না করব। তো দেখতে থাকেন, প্রথম প্রতিদিন তো একই জিনিস দেখতে দেখতে বোর হয়ে যান, এটা নতুন কি কিছু করার নাই আমার আপুরা ভাইয়ারা, কারণ আজকে আপনারা প্রতিদিন দেখেন, দেখা যাচ্ছে আমার নতুন ফলোয়ার যদি আসে সে হয়তো নতুন দেখবে এই চ্যানেলটাতে, তো তার কাছে নতুন লাগবে এটা। তো কিছু করার নাই, এটাই হচ্ছে আমার ব্লগ। প্রতিদিন তো যা যা করি তাই তো দেখাতেই হবে বলেন। তো দেখেন এই তো আমি ডাউল ভিজিয়ে রেখেছিলাম, ডাউলগুলো দেখাচ্ছি, ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাও দেখাচ্ছি। এগুলাকে একটু পরে আমি সিদ্ধ চাপাবো, তারপরে আমি ডাউলটাকে বাটবো পাটায় বাটি। আপনি হয়তো বলবেন যে আপনার তো ব্লেন্ডার আছে, তাহলে আপনি কেন প্রতিদিন পাটায় বেটে বেটে কেন ইয়া করেন? আমার ভালো লাগে তো তাই করি। তো এই তো এখানে দেখেন আমি কিছু মাছ ভিজিয়েছি। এই মাছের কাহিনী আছে, অনেক বড় কাহিনী, বলতে গেলে তো আর বলার শেষ হবে না। দেখতে মনে হচ্ছে কত বড় বড় পিস, কিন্তু খেতে একদম স্বাদ নাই। আর তাও কি করব, কয়েকটা মাছ আমি কিন্তু ভিজে রেখেছি। এই মাছগুলো রোজার আগে আপনার ভাইয়া নিয়ে এসেছিলো। তো ওইদিকে দেখেন মিষ্টি কদু আর ডাঁটা নিয়ে এসছে, যেটা আমার বাড়ির সবাই পছন্দ করে, আর আমার ছোট মেয়ের তো একদম সেই রকম পছন্দ। কথায় আছে না, সেই স্বাদ ওই স্বাদ। তো এই তো দেখেন আমি কড়াই চাপাই কড়াই চাপাই নিয়েছি। এখন এই কড়াইয়ের মধ্যে আমি সুন্দর করে এই মিষ্টি কদুটা আমি চুচচুরি বা পুরোপুরি যা বলেন, যেই দেশে যেই ডাক বা যেই ডিস্ট্রিক্টে যেই ডাক, তা আমি এখানে চুচচুরি বা পুরোপুরি যেটাই বলেন আমি পুরোপুরি মতন করব, মাখা মাখা করব। কেটে ধুয়ে নিয়েছি। তো এইভাবে আমি মিষ্টি কদুটা এবং পুঁইয়ের ডাঁটাটা করব। পুঁইয়ের ডাঁটা কিন্তু খুবই কচি ছিল আর খুব ভালো ছিল, আর খেতেও কিন্তু খুব স্বাদ হয়েছে। আপনার ভাইয়া এবং আমার আমার বাচ্চা এবং আমার ভাগ্নিটাকে ওরা দুইজন ইফতারি করে শেষ করে এখন বলছে তাড়াতাড়ি করে আমাদেরকে মামি ভাত দাও, তাড়াতাড়ি করে আম্মু আমাকে ভাত দাও। এই মিষ্টি কদুর রান্না দেখে আমাদের আর তয় সরছে না। তো তো তাই তো কি আর করা, তাড়াতাড়ি করে ওদের জন্য আমি ভাতটা চাপিয়ে দিলাম। দিয়ে নামাজ কালাম পড়ে, হ্যাঁ সত্যি তারা মাছটাকে ফেলে দিয়ে পুঁয়ের ডাঁটা দিয়ে মিষ্টি কদু রান্না করেছে, সেটাই পেট ভরে ভাত খেয়েছে সেটা দিয়ে। তো এই যে আমার ছোলা ভুনা হয়ে গেছে, এখন এই ছোলা ভুনাটা নামিয়ে আমি মিষ্টি কদুটা চাপিয়ে দিয়েছি। তো মিষ্টি কদুটা কিন্তু রান্না করা খুবই সহজ আর খেতেও কিন্তু খুব ভালো লাগে এবং হেলদি একটা খাবার এবং পুষ্টির দিক দিয়ে তো অতুলনীয়। ডাক্তারের কাছে গেলে তো ডাক্তাররা সবসময় খালি বলে সবুজ শাকসবজি খান, মিষ্টি কুমড়া খান, এই খান ওই খান সেই খান। আরে ভাই, আমরা তো গ্রামে বাস করি, প্রতিদিন এগুলা তো আমাদেরকে খাওয়াই লাগে, আর এগুলা রুটিনের মধ্যে পড়ে গেছে। প্রতিদিন তো আর গরুর মাংস আর এটা সেটা খেতে পারবো না, কারণ যে জিনিসের দাম বাজারে, তো এই জিনিসগুলোর দাম তিরিশ টাকা কেজি মিষ্টি কদু, বিশ টাকা কেজি পুঁইয়ের ডাঁটা, এটা এখন চলছে আপাতত আমার বাসায়। তো যাই হোক, এখানে দেখেন ছোলা আমার করা শেষ। আর এই যে মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে মুরগির দুইটা ইয়ে ছিল, এটা আমি সুন্দর করে একটু ফ্রাই মতো ভেজে দিব, বাচ্চারা খাবে। যেহেতু প্রত্যেকটা খাওয়ার শেষে একটা করে মাংস আমি রাখার চেষ্টা করি, যেন বাচ্চাদের শরীরে পুষ্টি লাগে। আর এই যে খামারটা ছিল বলে ব্রয়লার মুরগিটা খেতে পাচ্ছি ভাই, না হলে ব্রয়লার মুরগিরও দাম যে মাথা আকাশ ছুঁয়ে গেছে, এত টাকা দিয়ে কী করে ব্রয়লার মুরগিটা কিনি বলেন। খামারটা ছিল বলেই আজকে মুরগি প্রতিদিন রান্না করতে দেখেন। তো মুরগিটা খামারে আছে বলে কিন্তু ভাই আর আপুরা আমি রান্না করি। আজকে যদি কিনে খেতে হতো তাহলে হয়তো বা আমি মাসে দুইবার বা তিনবারই রান্না করতাম, তাই দেখতেন। তো এই যে মাছ ভাজা আমি শুরু করে দিলাম, কারণ মাছের যে একটা কাহিনী আর কি বলবো আপনাদেরকে। আপনাদের ভাইয়াকে বারবার করে বলি যে তুমি যেখানে সেখান থেকে মাছ কিনো না। আর এই মাছটা দেখেন কত বড় বড় পিস, এমন পরিচিত মানুষের কাছ থেকে সে টাকা দিয়ে মাছটা কিনেছে, আর এই পরিচিত মানুষ ভণ্ড, ওকে বলেছে খুব ভালো, বাসায় এসে দেখে যে মাছটা কিন্তু ভালো ছিল না, একটু একটু গন্ধ বাড়াচ্ছে। তো তারপরে কি করব এখন, আমি একবার বলেছিলাম যে মাছটা ফেরত দিয়ে চলে আসো ওই লোকের কাছে। তো আপনার ভাইয়া বলে থাক, এই রোজা রমজানের মাস তর্কতর্কি করবো না, ঝগড়া করবো না, যা দিয়েছে দিয়েছে, খেতে পারলে খাও, না খেতে পারলে রান্না করে রাখো, মুরগি বিড়াল আছে বিড়ালকে খাইয়ে দিবা। তো এই তো দেখেন আমি এদিকে এক হাতে আমি পাটাতে আবার ডাউল বাটছি, এদিকে আমার মিষ্টি কদুটাও রান্না হয়ে গেছে। কি লোভনীয় লাগছে না আমার ভাইয়ারা আপুরা, খুবই লোভনীয় হয়েছে, খেতেও সেই মজা। আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। টাটকা টাটকা সবজি রান্না করে খেতে গরম ভাতের সাথে যে কি স্বাদ। আর এই যে দেখেন মাছ ভাজাও কিন্তু সে শেষের পথে। আর মাছটা কিন্তু আজকে আমি ঝোল টোল কিচ্ছু করবো না, মাছটা কিন্তু আমি সুন্দর করে একটু কষানো কষানো মাখা মাখা ভুনা করব। আর দেখেন মাছটা যদি শক্তিশালী হতো তাহলে কি মাথাটা এখনই চেটকে যেত? দেখেন মনে হচ্ছে কাত হয়ে শুয়ে গেছে, এমন একটা পরিস্থিতি। কিছু করার নাই, কি আর বলি বলেন, ঝগড়া করলে তো রোজা রমজানের মাস রোজাটাই আমার নষ্ট হয়ে যাবে, ঝগড়া টগড়া করার দরকার নেই। তো এই তো মাছ ভাজা শেষ। এখন আমি মশলা দিয়ে মাছটাকে সুন্দর করে একটু কষিয়ে কষিয়ে আমি রান্না করব, ভুনা করব। আর এই যে যারা এক হাতে ভিডিও করেন এবং রান্না করেন তারাই আমার কষ্টটা বুঝবেন যে এক হাতে ভিডিও করছি আর মশলা দিচ্ছি, কোনটা যে কম বেশি হচ্ছে বুঝতে পারছি না, ক্যামেরাও কাঁপছে। আপনারা হয়তো বলবেন যে এই মহিলা ক্যামেরাই ধরতে পারে না, কিন্তু আসলে ভাই আমি ক্যামেরা ধরতে পারি না, আমি তো নতুন, তো আমার স্ট্যান্ডটাও নাই। একটা ছেলে স্ট্যান্ড কিনে দিয়েছিল সেটাও ভেঙে গেছে, মেয়ে একটা স্ট্যান্ড নিয়েছে সেটাও ভেঙে গেছে। তো যাই হোক এখন আমার হাতে আমার স্ট্যান্ড, তো এটাকে আপনারা দেখতে দেখতে একটু মানিয়ে নিয়েন ভাইয়া আপুরা। আজকে আপনাদেরকে আমি এই তরকারি রান্নাটাই দেখাচ্ছি, আর বাকি যেগুলো রান্না করেছি আমার একটু সময়ের অভাবে আমি সেগুলো দেখাতে পারিনি, কিন্তু অবশ্যই খাওয়ার সময় আপনারা সেগুলো দেখতে পাবেন।
কি কি রান্না করে করেছি এবং ইফতারিতে কি কি ছিল। তো এই যে দেখেন অল্প করে পানিটা দিয়েছি, আর এই যে পেঁয়াজু ভাজছি। পেঁয়াজুর কথা আর বলেন না, আমার পেঁয়াজু মনে হয় ফেমাস হয়ে গেছে। আমার ভাগ্নি বলেন, মেয়েরা বলেন, এত সুন্দর করে খালি বলে, এত মসমস করে তোমার পেঁয়াজু মামি, জানো খেতেই মজা লাগে। তো আমি কিন্তু ডাউল ভিজানোর সময় এক মুঠ করে আমি চাউল দিয়ে দিই, এর জন্য আমার পেঁয়াজুটা মসমসা হয়। আর এই যে দেখেন প্লেট সাজায় ফেলেছি, সময় যেহেতু বেশি ছিল না, প্লেটের ভিতরে দিয়েছি সেমাই রান্না করেছি, আলুর পাঁপড় করেছি, আর এখানে ছোলা আছে, আপনার খেজুর আছে, পেঁয়াজু আছে। হ্যাঁ, তো এইভাবে আমার ইফতারি আজকের। আর এই তো ট্যাঙ্কে শরবত করেছি। তো এই যে আমার প্লেটটাও সাজিয়ে নিয়েছি। আর মেয়ে, আমাদের ভাগ্নি আর আমার মেয়ে আজকে স্টিক দিয়ে বলে তারা খাবে, এটা কি সম্ভব বলেন? এই দক্ষিণ কোরিয়া, জাপান, চীনের মতন আমাদের কি স্বভাব যে ওইভাবে আমরা খেতে পারি? আমার ছোট মেয়েকে বললেও শুনে না, ওর বাবাকে খালি জিদ করে বললো যে আমাকে তুমি এটা করে দাও। আপনার ভাইয়াও মেয়ের কথা শুনে তো আর না বলতে পারবে না, ওই সময় তাড়াতাড়ি করে বাঁশ কেটে বাঁশ ছেঁচে এরকম করে দুইটা স্টিক বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন তারা দক্ষিণ কোরিয়ান মেয়ে হয়ে গেছে, যেহেতু আমার মেয়ে আবার কোরিয়ানদেরকে খুব পছন্দ করে, হুম, তো ওই বড় হয়ে নাকি কোরিয়াতে যাবে। তো যাই হোক, দোয়া রাখবেন সে যেন কোরিয়াতে যেতে পারে। আর সে এখন থেকে কোরিয়ান ভাষাও শিখছে। তো এই তো ওরা দুজন মিলে ট্রাই করছে, এখনও কিন্তু আজান দেয়নি, কিন্তু তারা এখন থেকে একটু করে মানে প্র্যাকটিস করছে যে কিভাবে আমি এখন খেজুরটা এভাবে তুলবো, এটা এভাবে তুলবো, সাজিয়ে নিচ্ছে। তো এটা দেখে আমি একটু ভিডিওটা করলাম। আর বেশি তো সময়ও নেই, একটু পরে আজান দিয়ে দিবে, ইফতারি করব। তো আপনাদের সাথে অনেক গল্প করে মজা লাগলো, ভালো লাগলো। আপনারা এখন আমার পরিবারের মতো হয়ে গেছেন। যেহেতু আমার গল্প করার মানে কারোর কাছে যাওয়ার এবং আত্মীয় স্বজন সেরকম আমার কেউই নাই, আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করে আমার খুব ভালো লাগে। এবং আমাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন এবং পাশে থাকবেন। আর আমার জন্য অনেক অনেক দোয়া রাখবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।